আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকের পরিবেশ এই যে 6টা বাজে, তবু আমি ছাদে আসছি। অনেক সময় বসেছিলাম, বাপরে এত কুয়াশা। কয়েকটা কাপড় নিয়ে আসছি, আপনার ই নাই, দড়িটা ছিঁড়ে গেছে। এত কুয়াশা তবু আসছি, কারণ এই আমেজ আর গরমের দিনে পাওয়া যাবে না। ইস, আমার সকাল শীতে না, সকালবেলা ঘুরে ভালো লাগে। কোনো জায়গায় যাওয়াটা ঘোরাটা কি যে ভালো লাগতেছে। এটা কিন্তু আমাদের পুকুর, কিচ্ছু দেখা যাইতেছে না। এই যে কি যে সুন্দর লাগতাছে, ও আকাশটা কিচ্ছু দেখা যায় না। এই আমেজ আর গরমের দিনে পাওয়া যাবে না, ওই জন্য আসছি হাঁটতে, কিচ্ছু করার নাই। উফ ও, ইচ্ছে করে আসছি, কিচ্ছু দেখা যায় না। এই যে দেখায় রাস্তা, ওই যে ওইটা কিন্তু রাস্তা, ওই যে লাইট যাইতেছে, একটু দেখা যাইতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে পুরা ভাপা পিঠা খাওয়ার দিন। তো আমাকেও দেখাই, এই যে একদম মাফলার পেঁচায় মাথায় গলায় পেঁচায় নিয়ে আসছে। ও কি সুন্দর যে লাগতাছে আমার। ওইদিকে দেখাই, এই যে মোজা পরে আসছি।
আজকে পুরা প্রোটেকশন যে মোজা পরে আসছি। একটু হাঁটি, কুয়াশা থাকলে কি হলো, সময় তো সময় কাজ করতেছে, চলে যাইতেছে, 6টা পার হইলো। ওই জন্য সকালবেলায় আর একটু হাঁটে যাই। বাহ, কি সুন্দর লাগতাছে। আমার নাক একদম ঠান্ডা হয়ে গেছে। ও হাঁটে আসে যে চালে গুঁড়া বার করলাম। তো কুয়াশা ভাপা পিঠা খাই, দুই তিনটা বানাই। এখানে এই যে চালে গুঁড়া নিয়ে নিছি, আর এই যে গুড় বের করে নিল। মেহমান বসে আছে এই যে। এই হ্যাঁ, কয়টা হলো? এই চা বসাবো, দুধ চা। চা বসাইছি, দুধ চা। পিঠা কয়েকটা, এটায় 5টা আছে, আর এটা এই যে এটা রাখতেছি। বাহিরে কুয়াশা এখন পর্যন্ত কমে নাই। এই আমেজ কি আর গরমের দিনে পাওয়া যাবে? এই শীতের যে আমেজ, বাপরে বাপ। চা খাবো। চা নিয়ে নিয়েছি, পিঠা দুটো নিলাম। আমার রান্নাও কিন্তু শেষ, ভাত বানাইলাম, এই যে পাতা বাঁধাকপি ভাজি করবো, আর ডাল রান্না করছি দেখাই। আউ বাইরে কুয়াশা দেখায় সামনের দিক দিয়ে।
বাইরের কুয়াশা একটু আবার দেখায়, এই যে বাপরে। মা যেদিকে বাবারে কুয়াশা রে, মেয়েকে তাহলে নিয়ে আসছে হাঁটতে। দেখি মা টুপিটা দেখা হচ্ছে, দেখি টুপি দেখি। উরি বাপরে, কালকে ওই যে বেড়াতে গেছিলাম না, এই টুপি কয়েকটা বাজার নিয়ে আসছি, পিঙ্ক কালার টুপি। এদিকে আসো মা, এদিকে আসো। এই যে পায়জামাটা খুব সুন্দর লাগছে আমার, ডিজাইনটা দেখি দেখাই, ডিজাইন সুন্দর। দৌড়াও। উরি বাপরে, ভালো লাগতেছে না মা কুয়াশা? অনেক ভালো লাগতেছে তাই না মা? কি যে ভালো লাগে আমার, মনে হয় হাঁটতে হাঁটতে কোথায় যাই। লাগাই না, আমি লাগাই দেই, আমি দিতেছি আম্মা। পাবো মেয়েকে নিয়ে একটু সাথে যাবো, চলো। আমার টুপি পেন না, টুপি পেনো, পিনো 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 পিনো। বলো ফিরছে আকাশটা। আমার মেয়ে বলতেছে আকাশটা অনেক সুন্দর। বলো আম্মা। ও মা টুপি পেন্ধো না, টুপি পিন্ধ। আকাশটা কি মা বলো ফিরছে? বার্ড, হ্যাঁ দেখছি বার্ড। বলো আকাশটা কি অনেক ভালো, অনেক সুন্দর বলতেছে। কোথায় সে কষা দেখো, কষা কষা। না হাত দে না, না হাত দে না, এখানে হাত দে না। আসো, কি করো? কি ছেলেটা দুধ খায়, কি খায়, কি খায়, কি পানি খাবো? আজকে বারান্দা সাফা করি না, লেটটা হয়ে গেছে, ঝুলনাটা উপরে বান্ধা হয়েছে। এই যে দুপুর একটু রোদ উঠছে, এই যে এই চাপড়া বসাইলাম, আমি আর মেয়ে খাবো, তাই না মা? চাপড়া খাবো। আর ওই সুপার কভারগুলো ধুয়ে দিলাম একটু। নতুন ওয়াশিং মেশিন দেখাই, এই যে ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন আগেরটারে বিদায় করছি। ওই রুমেরগুলা এই রুমেরগুলা ধুয়ে দিছি।
দেখি আইসক্রিম অনেক টেস্টি। দেখি, ওরে বাপরে, খাও খাও। আমি খাবো না মা, আমি চা খাবো, খাবো না, খাবো অনেক। দেখি মা, অনেক বড়, আল্লাহ। খাও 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 খাও।